প্রকৃত আসামিকে শনাক্ত করতে পারে দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা মন থেকে আমি দোয়া করবো। আমি
মানুষের যেভাবে দোয়া করতেছে, জুতাতে বড় বড় বুজুর্গ করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার ঘটনা প্রায় এক মাস পার হয়ে গিয়েছে। ময়নার বাবার সাথে আমি কথা বলেছি। আসলে উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ময়নার বাবার সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পারলাম যে ওনার যেই মনের একটা ব্যথা, ওনার যে বেদনা, আসলে একটা বাবাই জানে যে তার কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে কেমনটা লাগে। আমি প্রায় অনেকক্ষণ আমি কথা বলেছি ময়নার বাবার সাথে। ওনার বাবার একটাই কথা, ভাই আমার কলিজার টুকরা চলে গিয়েছে, আমি জানি কত কষ্ট হচ্ছে। তো আমরা প্রকৃতপক্ষে ময়নার জন্য দোয়া করেছি, দেশবাসী দোয়া করেছি, আপনারা যারা দেখতেছেন আপনারাও কিন্তু কম বেশি সকলে দোয়া করেছেন। সকলেরই একটাই দোয়া ছিল যে আল্লাহ ময়নাকে জান্নাতবাসী করে দিন এবং ময়নার আসামিকে যেন খুব দ্রুতই গ্রেফতার করা হয়। এই দোয়াই কিন্তু আমি আপনি সকলেই করেছি। ময়নার বাপ এই কথাও বলেছে যে আসলে দেশবাসী আমার জন্য, আমার ময়নার জন্য দোয়া করেছে, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করেছে, অনেক দোয়া করেছে, কান্নাকাটি করে দোয়া করেছে। আসলে এটা সত্য কথা যে ময়নার জন্য এমন কোনো মানুষ নাই যে মন থেকে দোয়া করে নাই। আমরা এখনো দোয়া করি। দেখা যায় আমার বাচ্চাদেরকে নিয়েও কিন্তু আমরা অনেক সময় দোয়া করি যে যাতে করে ছেলেরা কোরআন শরীফ তেলাওয়াত করে, ওই সময় কোরআন খতম দেওয়া হয় ময়নার জন্য, যাতে করে আল্লাহ তাআলা ময়নাকে জান্নাত নসিব করেন এবং ময়নার বাবা এবং মাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এখন বিষয়টি হলো, ময়নার যেই ঘটনাটা প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে, তো তারা কিন্তু প্রশাসন যেভাবে পরিশ্রম করতেছে, অক্লান্ত পরিশ্রম করে এই ময়নার আসামিকে ধরার জন্য কিন্তু খুবই চেষ্টা করতেছে। তবে অবশ্যই একদিন না একদিন ধরা পড়বে, এটা আমরা বিশ্বাস রাখি। কারণ অপরাধ করে, অন্যায় করে কেউই পার পাবে না। একদিন আগে হোক পরে হোক অবশ্যই কিন্তু ময়নার আসামি শনাক্ত হবেই হবে, এটা আমরা যতটুকু বিশ্বাস রাখি প্রশাসনের উপরে। কারণ প্রশাসন প্রচুর পরিমাণে ব্যবস্থা চালিয়ে যাচ্ছে, তারা ময়নার আসামিকে ধরার জন্য প্রচুর পরিমাণে তারা ব্যবস্থা করতেছে। আমরা প্রশাসনের জন্য প্রাণ খুলে দোয়া করি, মন খুলে দোয়া করি যে প্রশাসন যে পরিমাণ পরিশ্রম চালিয়ে যাচ্ছে, ময়নার আসামিকে যেন খুব দ্রুত তারা গ্রেপ্তার করতে পারে। আর ময়নার বাবা একটা কথাই বলেছে যে ভাই আপনারা আমাদের জন্য দোয়া করেন, ময়নার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ময়নাকে জান্নাতবাসী করেন। অবশ্যই আমি বিশেষ করে আমি আমার কথাই বলি, ময়নার জন্য আমি প্রতিটা মুহূর্তে দোয়া করি, মন খুলে দোয়া করি এবং ময়নার বাবা মার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ময়নার বাবা মাকে খুব দ্রুতই ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং ময়নার যে আসামি রয়েছে আসামিকে যেন গ্রেপ্তার করেন খুব দ্রুত।
তো ময়নার বাবার সাথে আমার কথা বলে খুবই ভালো লেগেছে, কারণ উনি সাদা মাঠা মনের একজন মানুষ। বিশেষ করবেন না, আমি কথা বলেছি, ওনার মনটা অনেকটা ফ্রেশ, অনেক ভালো, ভদ্র একজন মানুষ, উনি নরম তবিয়তের একজন মানুষ। উনি আমাকে যে কথাগুলো বলল তাতে আসলে আমার মনটাও কেমন যেন ই হয়ে গেল যে আসলে একটা বাবা তার মেয়ের জন্য কত ভালোবাসা, কত পাগল পাড়া, মেয়েকে কতটুকু ভালোবাসতে পারে। তার একটাই কথা, ভাই আমার মেয়ের জন্য আপনারা দোয়া করেন, আর খুব দোয়া করেন যে খুব দ্রুত যেন আসামি যেন বের হয়, এরকম যেন তার শনাক্ত যেন হয়ে যায়। আমরা দোয়া করি ময়নার বাবার জন্য এবং ময়নার জন্য দোয়া করি, এবং যে সমস্ত প্রশাসনের লোকেরা কাজ করতেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকেও নেক হায়াত দান করেন এবং ময়নার আসামিকে ধরার জন্য যারা যত কিছু প্রয়োজন তারা যেন সবকিছু অবলম্বন করে ময়নার আসামিকে ধরতে পারেন এবং বাংলার জমিনেই যেন তাদের দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয়। আরেকটি বিষয়, যে বিষয়টা আসলে না বললেই নয়, অনেক সময় বিভিন্নভাবে দেখা যায় ময়নার মা এবং তার চাচাকে নিয়ে কিন্তু অনেকেই সমালোচনা করেছে, এটা এক পর্যায়ে কম বেশি সকলে জানে। আসলে দেখেন, ইসলাম কিন্তু কখনো এটা সমর্থন করে না। আপনি আমাকে যেটা ভাবেন ভাবেন, ইসলাম এটা বলে যে তুমি একজনকে কোনোভাবে অপবাদ দিতে পারো না, কারণ যতক্ষণ পর্যন্ত তুমি সেই ব্যক্তির দোষ না দেখবে ততক্ষণ পর্যন্ত তাকে তুমি কোনোভাবেই দোষারোপ করতে পারো না। তো এখন দেখেন, ময়নার মা এবং চাচাকে নিয়ে অনেকে যে ধরনের অপবাদ দিচ্ছে, এটা কিন্তু আসলে কোনো ভিত্তি নেই ভাই। দেখেন, এক মাস পার হয়ে গেল, যদি ময়নার মা এবং তার চাচার সাথে যদি এই সম্পর্কটা থাকতো তাহলে কিন্তু এতদিন এটা প্রকাশ পেয়ে যেত। এখন পর্যন্ত কিন্তু এটা প্রকাশ হয়নি। অবশ্যই প্রশাসন কিন্তু এটাও তদন্ত করেছে, এটাও যাচাই বাছাই করেছে। যদি এটা সত্য হতো তাহলে কিন্তু এটা বেরিয়ে আসতো। তো ময়নার বাবার কথা একটাই, যে যদি সত্য হয়ে যেত তাহলে তো এগুলো বেরিয়ে আসতো, মানুষ কেন অপবাদ দেয়? আসলে ভাই দেখেন, একজন মানুষকে এইভাবে অপবাদ দেওয়া কিন্তু ঠিক না। হয়তো আপনি আপনার জায়গা থেকে ময়নার ফ্যামিলিকে এইভাবে আপনি একটা কমেন্ট করতেছেন, একটা বাজে কমেন্ট করতেছেন। ময়নার বাবার সাথে যে কথাটা বললাম, ময়নার বাবা একটা কথা বলেছে, ভাই আমার দুঃখ লাগে মানুষে যখন বাজে কিছু কমেন্ট করে। আসলে ভাই এটা দুঃখ লাগারই কথা, কারণ তারা তো আসলেই তার সন্তান হারিয়ে তারা তো এখন মানে কি বলবো শোকে শোকান্বিত। আর এই সময় যদি তাদেরকে কেউ না বুঝে কিছু কমেন্ট করে তখন তাদের মনে কিন্তু ব্যথা লাগারই কথা। এই জন্য আমি অনুরোধ করে বলবো যে আপনারা কেউই অন্তত ময়নার ফ্যামিলিকে নিয়ে কেউই এইভাবে আপনারা বাজে মন্তব্য করবেন না, কারণ যেহেতু এখন পর্যন্ত এটা তদন্ত চলতেছে, তদন্ত চলাধীন অবস্থায় কিন্তু কোনোভাবেই আপনারা একজনকে এভাবে মন্তব্য করা ঠিক হবে না। যদি এভাবে মন্তব্য করে তাহলে কিন্তু প্রশাসন যেনারা আছেন ওনারা কিন্তু তথ্য সংগ্রহ করতে হিমশিম খেয়ে যাবে। এজন্য প্রশাসনের কাজ প্রশাসনকে করতে দিন, ওনারা ওনাদের মতো তদন্ত চালিয়ে যাচ্ছে। আর আমি যেটা আপনাদের কাছে দাবি করব, দেশবাসীর কাছে যেটা দাবি করব, ময়নার বাবাও আমাকে বলেছে এই কথায় যে আপনারা আমার ময়নার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই আমরা ময়নার জন্য দোয়া করব এবং ময়নার বাবা মার জন্য দোয়া করব। আল্লাহ যেন ময়নার বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। দেখেন, ফুটফুটে একটা মেয়ে, এত সুন্দর একটা মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কোন নরপিশাচ এই কাজটা করেছে জানি না। আল্লাহ তাআলা যেন খুব দ্রুত ওই নরপিশাচকে প্রশাসনের মাধ্যমে যেন গ্রেপ্তার করার ব্যবস্থা করে দেন এবং তার শাস্তি যেন বাংলার জমিনেই আমরা দেখতে পাই, এটাই আমরা চাই। আর ময়নার জন্য আমরা মন খুলে দোয়া করব। আর যেই বিষয়টি বলতেছিলাম যে ইসলাম কিন্তু এটা সমর্থন করে না, যতক্ষণ পর্যন্ত এটার কোনো প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত কেউই আপনারা ময়নার ফ্যামিলিকে দোষ দিতে পারেন না, দিবেন না। এটাতে আসলে আপনি নিজেরই কিন্তু পাপ হবে। দেখেন, যারা যারা এই যে ময়নার মা এবং চাচার বিষয় নিয়ে যে যারা যারা কথা বলেছেন, বিশেষ করে অনেক আলেম সমাজও কিন্তু এটা নিয়ে কথা বলেছে। আমার কথা হচ্ছে কি ভাই, আপনারা মন খারাপ করলে কিছু করার নেই, যেটা সত্য সেটা আমাকে বলতে হবে। অনেক আলেম সমাজ দেখেছি যে ময়নার মা এবং তার চাচার বিষয়টি নিয়ে কিন্তু কথা বলেছে। আসলে দেখেন, আমি যতটুকু বুঝতে পেরেছি হয়তো ওনারা বিষয়টি না জেনে কথা বলেছে, কিন্তু কোনো একটা বিষয় তো না জেনে কথা বলা যাবে না। মসজিদের মেম্বারে আপনি খুতবা দিলেন, এটা হয়ে গেল না, এমনটা নয়। আপনাকে তথ্য আপনাকে জানতে হবে, আপনাকে সঠিকটা জানতে হবে। আপনি সঠিকটা জানুন, সঠিকটা জানার পরে আপনি এবার কথা বলেন, কিন্তু সেটা তো আপনি করেন না। ময়নার বাবা কিন্তু এটাও বলেছে যে ভিডিওর মাধ্যমে কিন্তু বলেছে যে আপনারা সঠিক তদন্ত নেন, সঠিক তদন্ত দেন, আপনারা কিসের নিউজ করেন? সঠিক তদন্ত না নিয়ে আপনারা উল্টো পাল্টা নিউজ করেন। আসলে ভাই, উল্টো পাল্টা নিউজ করলে এটা কিন্তু ক্ষতি। এটা দেখা যায় আসামি ধরাও কষ্ট হয়ে যাবে, এটা প্রশাসনের কষ্ট হয়ে যাচ্ছে এবং ময়নার ফ্যামিলিদেরও মনটা নষ্ট হয়ে যাচ্ছে। তারা এমনি সন্তান হারিয়ে শোকাহত, এর মধ্যে যদি আবার এই ধরনের যদি মানে কার্যকলাপ যদি হয় তাহলে তারা কিভাবে টিকে থাকবে? এই জন্য আমি আপনাদেরকে বলবো যে দয়া করে কেউই ময়নার মা এবং তার চাচার এই অপবাদটা কেউ দিবেন না যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে। এবং ময়নার জন্য আপনারা জানি সকলেই দোয়া করেছেন, দোয়া করবেন। ময়নার বাবাও দোয়া চেয়েছে, আমরা সকলেই দোয়া করব ময়নার বাবা যেন খুব দ্রুতই ময়নার আসামিকে দেখতে পায় এবং ওনারা যেন ধৈর্য ধারণ করতে পারে। এবং ময়নার জন্য যে যেখান থেকে পারেন আপনারা দোয়া করবেন, কোরআন শরীফ পারলে খতম দিবেন, সূরাতুল ইখলাস 3বার পাঠ করবেন, পাঠ করে ময়নার জন্য আপনারা দোয়া করবেন। দেখেন, ওনাদের জন্য যদি আপনি দোয়া করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকেও সেই দোয়ার ভাগী করবেন। এই জন্য আমার একটা অনুরোধ থাকবে দেশবাসীর কাছে, এই ভিডিওটি যারা যারা দেখবেন আপনারা একটু দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সকলের কাছে পৌঁছায়। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ময়নার জন্য আপনারা দোয়া করবেন, খাস করে ময়নার বাবা মার জন্য আপনারা একটু দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ওনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং যারা এই ময়নার মা এবং চাচাকে নিয়ে যারা বুঝে হোক না বুঝে হোক যারা কথা বলেছেন, দয়া করে তাদেরকে নিয়ে কেউ কথা বলবেন না, কারণ এটা আসলে ঠিক না। এখন পর্যন্ত যেহেতু তদন্ত বের হয় নাই, আর তদন্ত বের হওয়ার পরে তখন দেখা যাবে। আর ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের বিষয়টা এখন পর্যন্ত এভাবে ক্লিয়ার হয় নাই। তবে প্রশাসন খুব অনেকগুলো প্রশাসন কিন্তু একসাথে মিলিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। ওনারা অবশ্যই চেষ্টা করতেছে সঠিক তদন্ত, সঠিক আসামিকে বের করার জন্য। আমরা এটাই মন খুলে দোয়া করব। পরিশেষে এতটুকুই আপনাদেরকে বলবো, আমার কথায় আপনারা কেউ কষ্ট পাবেন না। আমি যেটা সত্য কথা সেটাই বলেছি। ময়নার জন্য দোয়া করবেন, ময়নার বাবা মার জন্য দোয়া করবেন।